চিত্রনায়ক ফেরদৌসকে অ্যারেস্ট করা হলো হলো এ বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে চিত্রনায়ক ফেরদৌস তিনি আমাদের দেশের একজন গৌরবময় চিত্রশিল্পী। আমি বলবো যে ভবিষ্যৎ যারা সেলিব্রিটি যারা আছেন, সেটা চিত্রনায়ক হন বা খেলোয়াড় হন, ক্রিকেটার হন, ফুটবলার হন, যারাই রাজনীতিতে আসবেন ভেবেচিন্তে আসবেন। আসলে আপনার রাজনীতি কিছু দেওয়ার মতো যদি থাকে তাইলে আপনি আসেন, আর যদি রাজনীতি কিছু দেওয়ার মতো না থাকে, শুধু আপনি সেলিব্রিটি সেই হিসাবে আপনাকে ভোট দিবে মানুষ, সেই হিসাবে আপনি রাজনীতি চলে আসবেন, আসলে এটা কোনো রাজনীতিবিদের কাজ হতে পারে না। রাজনীতি যে করবেন সে মানুষ নিয়ে রাজার মতো বসবাস করার চিন্তা ভাবনা করবেন, সে মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, সেই রাজনীতি তার আসার দরকার। যত বড় সেলিব্রিটি হন, সেলিব্রিটির কাজ সেলিব্রিটির কাছে, রাজনীতিবিদের কাজ রাজনীতিবিদের কাছে। রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবেন, দেশের আইন প্রণয়ন করবেন, হ্যাঁ, তারাই হলো রাজনীতিবিদ। একজন সেলিব্রিটি যদি সেই অজ্ঞতা থাকে সে আসতে পারে, আর যদি সেই অজ্ঞতা না থাকে, আমি প্রত্যেক সেলিব্রিটিকেই বলবো আপনারা এভাবে রাজনীতি আসবেন না। এভাবে রাজনীতি আসলে দেশ এবং জাতির ক্ষতি হয়। আপনি যদি মনে করেন যে হ্যাঁ রাজনীতি আপনার এখন কিছু করার আছে, আপনি রাজনীতিটা ওইভাবে বুঝেন, তাইলে আমি মনে করি একমাত্র রাজনীতিতে আসা উচিত। আর যদি আপনি মনে করেন যে না এখানে আমার কিছু দেওয়ার নেই, তাইলে আমি মনে করি আপনারা না আসলেই খুব ভালো হয়।